সম্মানিত ভাইরা, দরুদ সালাম পেশ করছি আমাদের দুনিয়ার নেতা এবং পরকালের নেতা, সর্বজগতের যিনি নেতা রহমতুল্লাহ আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সকল মর্দে মুজাহিদ এবং বর্তমান প্রজন্ম যারা বুকের তাজা রক্ত বিলি দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে বিলুপ্ত করছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে আল্লাহ যেন তাদের রক্তটাকে আল্লাহ জান্নাতের মধ্যে শহীদি যার মর্যাদা দিয়ে তাদেরকে কবুল করেন সকল আমিন। ওই সকল গর্বিত পিতামাতাদের জন্য দোয়া করছি যারা এই ফ্যাসিস্ট সরকারকে নির্মূল করার জন্য যারা রক্ত দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে, এবং এই সমস্ত গর্বিত ছেলেমেয়েদেরকে আল্লাহ এই যে সমস্ত পিতামাতারা জন্ম দিয়েছে আল্লাহ যেন দুনিয়া থেকে তাদেরকে আল্লাহর একমাত্র ছায়ার মধ্যে আশ্রয় দান করে তাদেরকে হেদায়েত নসিব করে তাদেরকে জান্নাতের সুঘ্রাণ দিয়ে আল্লাহ যেন তাদেরকে দুনিয়াতে বিদায় করে আল্লাহ রাব্বুল আলামিন যেন কাল কিয়ামতের জান্নাতের ফয়সালা করে দেন সকলে। সম্মানিত ভাইরা, আমরা কার কর্মী? আমরা হয়তো মনে করে নিতে পারি যে এর জন্য শিখালাম, আমরা হয়তো মনে করে নিতে পারি জামাত ইসলামের কর্মী, তারপরে সমন্বয় কর্মী, তাই এই কাজগুলো করবো। আসলে বিষয়টা কি ঠিক? কার কর্মী আমরা? আল্লাহর কর্মী। আল্লাহর কর্মী হিসেবে কাজ করবো পাঁচটা। কয়টা ভাই? পাঁচটা। এক নম্বরে রিপোর্ট রাখা, কি রাখা? দুই নম্বর হচ্ছে রিপোর্ট রাখা। দুই নম্বর কথা আমরা পরে বলতেছি। এই রিপোর্ট রাখার মধ্যে আমাদের ষোলোটা কলাম আছে। কয়টা কলাম? ষোলোটা কলাম আছে। কয়টা ভাই? ষোলোটা। এক নম্বর কোরআন, দ্বিতীয় নম্বর হাদিস। কোরআন সম্পর্কে আমি বলছি, বুঝতে পারছেন ইনশাআল্লাহ সকলে? তাহলে কোরআন পড়বো আমরা এবং কোরআন আমরা বুঝে পড়বো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কোরআন পড়লাম কিন্তু বুঝলাম না, তাহলে হইলো? একজন মানুষ কি অন্ধ? কি মানুষ? একজন মনে করেন একজন ডাক্তার একজন প্রেসক্রিপশন করতে পারে না, তাহলে উনি কি ওষুধ দিতে পারবে? ওষুধ যদি দেয় ওই ওষুধ কি আপনার ভালো হবে না খারাপ হবে? ভালো হবে না না খারাপ হবে? খারাপ হবে। তাহলে প্রেসক্রিপশন পড়তে হবে না পড়তে হবে না? একজন প্রেসক্রিপশন পড়লো কিন্তু বুঝলো না কোন করবে ওষুধ, তাহলে কি হবে? ওষুধ কি টাকা মতো করবো না লাইন মতো করবো? কোনটা? বেলাইনে করবো। কথা বলেন ঠিক কিনা? তাহলে বেলাইনের ওষুধ চান, টাকা মতো লাইন মতো ওষুধ চান। লাইন মতো ওষুধ দিলে আবার কি ওই প্রেসক্রিপশনটা বুঝতে শিখতে হবে, ওই ওষুধের ওটা গ্রুপটা কোনটা ওটা বুঝতে শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে কোরআন, জামাত ইসলামী যারা চায় কোরআন অধ্যয়ন, কোরআন আপনি পড়বেন এবং বুঝবেন। অন্ধের হাতে মশাল দিলে যদি সেই অন্ধ যদি মশাল নিয়ে যায়, আলো নিয়ে যায়, আগুন নিয়ে যায়, সমাজের সকল বাড়িঘর পুড়বে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী বানাতে চায় অন্ধ কর্মী না, তার চক্ষু আছে, কোরআন পড়বে এবং কোরআন বোঝার মাধ্যমে তার জীবনের সে নিজেই সিদ্ধান্ত নেবে আমার কি করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি কি অমুকের আদর্শ মানবো না অমুকের আদর্শ মানবো না? এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্ধ আনুগত্য পছন্দ করে না। বাংলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের আলোকে আলোকিত করে আপনাকে তৈরি করার মাধ্যমে আপনাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে শেখায় যে আপনি আসলে কি এই কথাগুলো মানবেন না মানবেন না। তাহলে সকলে আমরা কি কোরআন শিখবো এবং কোরআন পড়বো, কোরআন অনুযায়ী আমরা কি করবো, বুঝে পড়বো। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন অধ্যয়ন, তার দ্বিতীয় নম্বর হচ্ছে হাদিস অধ্যয়ন। আমি হাদিসের ব্যাখ্যাটা গেলাম না, আদি কোরআন বুঝতে গেলে হাদিস পড়তে হবে। কথা বলে বুঝতে পারছেন? নামাজ যেমন নামাজ যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ বলছে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজটা কিভাবে পড়বেন এটা আপনি কোরআনে ব্যাখ্যা দেন। ব্যাখ্যা দিচ্ছে কিসে?
তাহলে বুঝতে পারছেন তাহলে হাদিস কেন পড়তে হবে, আমাকে কেন বুঝতে হবে, কথা কি বুঝতে পারছেন? দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে এখানে ইসলামী সাহিত্য আছে। এই ইসলামী সাহিত্য যদি আপনি না বুঝেন, আপনি ইসলামী সাহিত্য যদি আপনি না পড়েন, তাহলে কোরআন এবং হাদিসের জ্ঞান তো আমার বেশি নাই। এর জন্য কোরআন হাদিস বিস্তারিত ব্যাখ্যা দিয়ে কি করছে, আপনার ইসলামী সাহিত্য তৈরি করছে। এই ইসলামী সাহিত্য আমার আপনি জ্ঞান অর্জনের জন্য পড়া দরকার, কথা বলে ঠিক কিনা? তারপরে কি আছে? জামাতের নামাজ। কি আছে? জামাতের নামাজ। এই জামাতের নামাজ আমাকে আপনাকে কি করতে হয়? আল্লাহ রাব্বুল আলামিন উদ্বুদ্ধ করছে, ওয়ারকাউ মার রাকিন, তোমরা রূপকারীদের চেষ্টা করো, রূপকারীদের সাথে চেষ্টা করো। তার মানে মানে হচ্ছে আপনি জামাতের সাথে নামাজ পড়ো। এই কথাটা বলছে কে? রূপু করে কেরা? কারণ একের অধিক রুকু করে কিন্তু জামাতে, কথা বলেন ঠিক কিনা? জামাতের নামাজের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? তাহলে সেইটাকে আহ্বান করছে কে? এর জন্য হচ্ছে আপনি জামাতে নামাজ পড়া ওয়াজিব। জামাত নামাজ পড়া কি সম্মানিত ভাইরা, এই জামাতে নামাজ পড়া যেটা ওয়াজিব, এইটা যদি আমরা নামাজের ব্যাখ্যা নিয়ে যদি কথা বলতে চাই তাহলে অনেক সময়ের দরকার। আমি সময় পেলে একদিন এসে জামাতের নামাজ কেন নামাজ জামাতে পড়তে হবে এটা ব্যাখ্যা আমি ওদিন দিব। কথা কি বুঝতে পারছেন? শুধুমাত্র একটা কথা বলতে বলতে চাই যে আমরা যে লাইন ধরি, কি করি? লাইনে নামাজ পড়ি না? এটা এক নম্বর শিক্ষা হচ্ছে আল্লাহ শিক্ষা দিচ্ছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা একমাত্র এখানে যেভাবে ঘোষণা দিছো আল্লাহর কর্মী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলি না বলি না? আবার বলেন আল্লাহু আকবার বলি না বলি না? আল্লাহু আকবার আমরা বলি। আল্লাহু আকবার বলে আমরা আল্লাহর কর্মী ঘোষণা দিছি, কথা বলেন ঠিক কিনা? এই মসজিদে কি অন্য কারো কর্মী ঘোষণা দিছি? দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে এক নম্বর শিক্ষা সেটা হচ্ছে আপনাকে আল্লাহ দেখিয়ে দিতেছে যে তুমি এই নামাজের মাধ্যমে যেভাবে তুমি আমার কর্মী হিসেবে ঘোষণা দিছো, অতএব তোমরা এখানে যে মসজিদ থেকে জমিনে যায় তোমরা পৃথক হবে না, তোমরা দলাদলি করে না, তোমরা ভাগ করে না যে আমরা অমুকের কর্মী, তোমরা সঠিক আল্লাহর কর্মী হিসেবে মসজিদ থেকে ঘোষণা দেওয়া জমিনে দেওয়া। এইটাই আল্লাহ নামাজের মাধ্যমে শিক্ষা দেয়। আমরা কি আছি? আমরা এই জমিনে আছি, মসজিদে আছি, বাইরে আমরা অন্য দলের কর্মী, কি কথা বলেন ঠিক কিনা? এটা কি আমরা বলবো? তাহলে এটাকে আমরা মানুষকে বোঝাতে পারবো তো ইনশাল্লাহ? আমরা বোঝাইতে সক্ষম হবে তো ইনশাল্লাহ? আমরা এভাবে বোঝাবো, কথা বলেন। এটা হলো নামাজের প্রথম শিক্ষা। আর এখান থেকে বলা হয়েছে হাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আমার কোরআনকে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তোমরা আমার কোরআনকে ধরো, আঁকড়ে ধরো, তাহলে তোমাদের সমাজে আসবে শান্তি। কথা বলেন ঠিক কিনা? তাহলে দ্বিতীয় নম্বর শিক্ষা নামাজের মাধ্যমে এখানে আমরা কাঁধে কাঁধের সাথে মিলিয়ে দাঁড়াই, কি কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা মাঝখানে আমরা এই করি না, আমরা বলি যে শয়তান এসে দাঁড়াবে। কোন শয়তান? শয়তানকে আমরা দেখি? শয়তান দেখি না। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান এবং জিন শয়তান। আমরা জিন শয়তান দেখি না, মানুষ শয়তান দেখি। কথা বলেন ঠিক কিনা? মানুষ শয়তান হচ্ছে আল্লাহর আইনের বাইরে যারা চলে তারা সকলেই শয়তান, মানুষ শয়তান। কথা বলেন কথা ঠিক আছে তো? মানুষের আইনের, আল্লাহর আইনের বাইরে যারা চলে তারা সকলেই কি মানুষ শয়তান। তারা কি?
সম্মানিত ভাইরা, তাহলে এখানে আমরা যারা আসছি সেখানে কেউ চেয়ারম্যান দাঁড়াইছে, মেম্বার দাঁড়াইছে, মেথর দাঁড়াইছে, কথা বলে ঠিক কিনা? এই সকলেই সেখানে ধনী গরিব সকলে আমরা একই একই কাতার একই কাতার আমরা দাঁড়াইছি। আল্লাহ রব্বুল আলামিন দেখতে চায় এই মসজিদ যেভাবে আমার, জমিনটাও আমার। মসজিদ কার? জমিনটা কার? আল্লাহ এটা দেখতে চাচ্ছে যে সকলেই কাঁধে কাঁধে ধনী গরিব মিলে একই কাতারে তুমি দাঁড়াইছো। এই জমিনে যাইয়া তুমি এই মসজিদ থেকে তোমার যে একটা প্রসুপ্ত ছিল, অহংকার ছিল, সেই প্রসুপ্তকে দূরীভূত করার মাধ্যমে তুমি জমিনে ঘোষণা দিতে পারছো কিনা যে আমার আপনার মধ্যে কোনো পার্থক্য। মেথর মেথরকে মেথর বলে না ডাকা, ওই কৃষককে কৃষক বলে গালি না দেওয়া, ওই শ্রমিককে ভ্যান চালককে ভ্যান চালক বলে গালি না দেওয়া। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এইটাই চাচ্ছে যে মসজিদে যেভাবে আমি আল্লাহু আকবার তার তাকবীর দিচ্ছি, জমিনটাও আল্লাহর, ওই জমিনটাও আল্লাহু আকবার তাকবীর দিয়ে আমরা সকল ভেদাভেদ মুক্ত করে একমাত্র আল্লাহর কর্মী হিসাবে আমরা এই দুনিয়ার আমরা ভেদাভেদ এবং বৈষম্যের একটা মুক্ত একটা রাষ্ট্র গঠনে বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে চাই। শিক্ষার কথা বলেন ঠিক কিনা? এই নামাজ আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিতে চাই।